নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম কাঁচা মুগের ডাল। এটা পুরনো দিনের সাবেকি রান্না। আমি এই রেসিপিটা পেয়েছি পূর্ণিমা ঠাকুরের বই থেকে। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই অতি সুস্বাদু আর সহজ রান্নাটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে দুশো গ্রাম মুগ ডাল। এটা খুব ভালো করে ধুয়ে নেব চার থেকে পাঁচবার। ডাল আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি এটা সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম আন্দাজ মতো জল। ডালটা সেদ্ধ হতে যতটা জল লাগবে দিতে হবে, প্রায় এক থেকে দেড় লিটার। এবারে গ্যাসটা অন করে দিলাম। গ্যাস অন করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ডালগুলো। ডালগুলো দিয়ে একটু নেড়ে দিলাম। এবারে যে ফুটে উঠে ফেনাটা উঠবে সেটা কিন্তু তুলে ফেলে দিতে হবে। প্রেশার কুকারে দিলে এই জিনিসটা হয় না, কিন্তু কড়াইতে রান্না করলে যে ফেনাটা বেরোয় না, এটা ফেলে দিতে হয়। ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, চেক করে নিচ্ছি প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। ডালটা প্রপারলি সেদ্ধ হবে কিন্তু গলে যাবে না। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটু ফুটিয়ে নেব, প্রায় দু মিনিট, তার বেশি নয়। দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাস অন করে একটা অন্য কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম দু চা চামচ ঘি। ঘি গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আটটা শুকনো লঙ্কা আর ওয়ান ফোর চা চামচ গোটা সর্ষে। দিয়ে একটু নেড়ে নিলাম। ফোড়নে ব্যাস এইটুকুই, আর কিছু দেব না। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল। এবারে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা আর আটটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কড়াই ধোয়া একটু গরম জল। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে গুঁড়ো চিনি। দিয়ে এটাও ভালো করে মিশিয়ে নিলাম। আরো দু মিনিট এটা ফুটিয়ে নেব।
দু মিনিট ফুটিয়ে নিলাম। মনে রাখবে ডালটা যেন একেবারে গলে না যায়, সেদ্ধ হবে কিন্তু গলে যাবে না। দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকম হবে। রান্নাটা কমপ্লিট। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম। এবার একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা, তৈরি পুরনো দিনের একটি রান্না, এই কাঁচা মুগের ডাল। মুগ ডাল তো আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, একবার এইভাবে করেই দেখুন কেমন লাগে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share, আর হ্যাঁ, রান্না করতে ভুলবেন না। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।